আমি সবাই।
জুতো পরতে থাক, চিনি গলেনি এখনো।
আরে বাবা, আমি তো খাবো না।
বাসি মুখে যাবি না, কথা বলিস না। গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে শুভজিতের রেজাল্ট মর্নিং স্কুল। আমার ঘুম থেকে উঠতে দুর্ভাগ্যবশত দেরি হয়ে গেছে। ওরা দুই ভাই ঘুম থেকে উঠে ঠাকুর ঘর ঝাঁট দিয়ে ফুল তুলে ঠাকুরের বাসন ধুয়ে ঘর মুছে পুজো দিচ্ছে, যখন শঙ্খ বাজছে তখন আমার ঘুম ভেঙেছে। ঘুম না ভাঙারও কারণ আছে, বৃষ্টি হয়েছে ভোরবেলায়, সেই বৃষ্টির জন্য উঠতে হয়েছে। জ্বালানি টালানি গুছিয়েছি, সব উনান টুনান ঢেকেছি, এর জন্য দেরি হয়েছে। আর ঘুম আসে না, 5টা 5 বাজে তখনও আমি জাগা, ঘুম আসে না, ঘুম আসে না, আর এখন চোখ লেগে গেছে। তো এখন ওদের একটু ছাতু করে দিচ্ছি, এ দেখো ছাতু জল, ছাতু খেয়ে যাবে। আর রেজাল্ট আনতে যাবো আমি 10টায়, আমিও এক্ষুনি ডিউটিতে বেরোবো। তো আমি আমার বাসি কাজ একটুখানি বাকি আছে, ওইগুলো সারবো। শুভজিতের বাবা হচ্ছে আজকে যাবে তোমার মেডিকেল কলেজ হসপিটাল, তাই কালকে রাত্রিবেলায় ভাত করেছিলাম, অল্প একটু ভাত রেখে দিয়েছি, পান্তা ভাত, আলু সেদ্ধও রেখেছি, কারণ জানি রেজাল্ট আনতে আমাকে একা যেতে হবে। সেই কারণে আমি হচ্ছে যে এখন ডিউটিতে যাব, ডিউটি সেরে ওই পাশ দিয়ে রেজাল্ট নিয়ে বাড়ি আসবো। আমি একটু ছাতু জল খেয়ে চলে যাবো, আর ওর বাবা তো পান্তা খেয়ে যাবে। আর মেডিকেল কলেজ মানে তো আসতেও দেরি হবে, আর একটু পরে যাবে, কারণ ঠাকুরনগর থেকে ওঠাটা কোনো মানে বিষয় নয়, কিন্তু ট্রেনে তো প্রচণ্ড ভিড় হয়, সে কারণে একটু দেরি করে যাবে। অফিস টাইম এখন মোটামুটি 10টার পরে না গেলে ওই ট্রেনে আর কি, বনগাঁ লোকাল তো বিশ্ববিখ্যাত খ্যাতনামা, তাই না? তার জন্য একটু দেরি করে যাবে। আর ফুলটাও কিনে রেখে যেতে হবে তো, তো অলরেডি হয়ে গেছে। নে শুভ নে।
আমি পরে খাচ্ছি, আমি একটু পাম্পারটা দিয়ে পাম্পার।
হ্যাঁ পাম্পার নিবি? পাম্প নেই সাইকেলে?
অল্প
জিত রে, এনে তোর ছাতু হয়ে গেছে, এই বড়টা তোর আর ছোটটা ভাইয়ের।
বড়টাকে তো পারবো না, এক চট দাও, খাচ্ছে না।
বড়টাই নেই বেশি।
ছাতু খাবো,
ছাতু খেয়ে যাওয়ার পয়সা আছে তো?
আচ্ছা আচ্ছা।
পয়সা নিয়ে খেয়ে নিস।
আরে বাবা, 2 টাকা খরচ করি না।
ঠিক আছে, আমি বিছনা টিছনা গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ি। ঠাকুরকে বলে যা রেজাল্ট যেন ভালো হয়।
হাওয়া থাকে না তো লিক হয়ে গেছে রাত্রে, কোথায় হাওয়া দিয়ে পাওয়া যায় নাকি?
হাওয়া আছে এরকম।
হাওয়া আছে।
বিশাল গরম আজকে, বৃষ্টির নামে তো কোনো গন্ধ নেই।
সামনেটা আছে।
ঠিক আছে, আর একটু ছাতু জল করবো? হ্যাঁ 9টা 20 বাজে, কাজ শেষ করলাম। পার্টনার স্কুল সার্ভেগুলো করছে, ওইখানে দাঁড়িয়ে আছে দেখেন, ডাকছে অনেকক্ষণ ধরে, একজনকে ডাকছে রাস্তা থেকে, শুনতেই পারছে না। তো আমি এখন বাড়ির দিকে যাচ্ছি, আর পার্টনার স্কুল সার্ভেগুলো বাকি আছে, সেগুলো করতে গেল। প্রাইমারি স্কুল, মর্নিং স্কুল তো তাড়াতাড়ি যেতে হবে। আর আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি, আর আমি ছেলেদের স্কুলে যাবো রেজাল্ট আনতে। বাড়িতে এসেই একটা ডিম ভাজা বসিয়ে দিলাম। কেন এসে দেখি বরমশাই খায়নি, ফুল টুল কেনা হয়ে গেছে, ও পান্তা ভাত খেয়ে যাবে, এমনিতেই শরীর খারাপ, তারপরে পান্তা খাওয়াটা তো খারাপ না, তাই না বলো? তা শুধু শুধু খাবে, তাই একটা ডিম ভেজে দিলাম। এই যে সেই পান্তার কারি রয়েছে কালকে দুপুরের এই কটা, আর এগুলো হচ্ছে রাতের। আর এই যে সেই গোছানো হয়নি এখনও, এখন আমিও কটা পান্তা খেয়ে স্কুলে বেরিয়ে পড়বো। এই যে বেরিয়ে পড়লাম, ভাবতে পারিনি যে দুজন একসাথেই বেরোবো, তা দুজন একসাথেই বেরিয়ে পড়লাম। ও ট্রেন ধরবে 10টা। দেখো রেজাল্ট নিলাম, ক্লাস দিদিমণির সাথে কথা বললাম, আর এই যে তিনজন একসঙ্গে সাইকেল চালিয়ে বাড়ি থেকে চলেও যাচ্ছি। 11টা বেজে গেছে গো। বন্ধুরা দেখো এখন বাড়িতে আসলাম, এসেই স্নান করলাম, মানে মোটরের জল, মোটরটা চালিয়েই জলটা একটু ঠান্ডা করে স্নান করে নিলাম। ওরা দুই ভাই একে একে স্নান করে আসলো, আর পান্তা ভাত ওদের জন্য রেখে গেছিলাম ফ্রিজে। পান্তা ভাত, ডিম ভাজা আর পাঁপড় ভাজা ওরা এখন খাবে। আর আসতে এত দেরি হলো কেন জানো তো? গ্রুপ মিটিং ছিল, ওই স্কুলের ভীষণ নিয়ম, ম্যাম মাঝে মধ্যে ফোন করে খোঁজ নেয় শুভজিৎ পড়াশোনা করছে কিনা না, সব খোঁজ টোজ নেয়। তারপরে আবার হচ্ছে ওরা এত কি কি রেজাল্ট করলো, কত সাবজেক্টে কোন সাবজেক্টে কত পেলো, সব দাঁড় করিয়ে করিয়ে 15 জন স্টুডেন্টকে সব জিজ্ঞাসা করলো। আমি এবার আমার যা বলার তাই বলে আসলাম। জিজ্ঞাসা করতে ফার্স্ট ডিভিশন পাবে না স্টার পাবে, সব কিছু ওদের কাছে ম্যাম জানতেও চাইলো। আমি একটু নালিশ টালিশ দিয়ে আসলাম যেগুলো বাড়িতে ভুল করে। ম্যাম বললো যে এবার থেকে এই কাজগুলো যদি না শোনে তাহলে আমাকে ফোন করে বলবেন। তা ওদের রাগ হলেও কিছু করার নেই। রেজাল্ট মোটামুটি ভালো করেছে একদম। দিদিমণি দাঁড় শুভজিৎ ওটো এই বলেই বলছে আপনার ছেলেদের নিয়ে আমাদের কোনো সংশয় নেই, কিন্তু পড়ার স্পিড বাড়াতে হবে। দেখেছেন তো রেজাল্টটা কী অবস্থা হয়েছে, সেকেন্ড ডিভিশনের মতো নাম্বার হয়েছে, তাহলে ওদের বাড়াতে হবে। সঙ্গ দোষ নেই, ওরা মোটামুটি ভালো, প্রতিদিন স্কুলে আসে, শুনলেও ভালো লাগে। যদি একটু ভালো রেজাল্ট করে তাহলে আরও ভালো লাগে। সমস্তটাই মোটামুটি ভালো পেয়েছে, ইংরাজি আর বাংলাটা ভালো পেরেছে, আর ইতিহাস, এই তিনটেতে। আর সব থেকে কম পেয়েছে অঙ্কে। বড়বাবু পেয়েছে অঙ্কে 8, আর ছোটোবাবু পেয়েছে মনে হয় 9। এই যে ফোন নাম্বারের মতো নাম্বার হয়েছে 1 2 3 4 এরকম। সবাই স্কুলে সবাইকে দাঁড় করিয়ে করিয়ে জিজ্ঞাসা করলো নাম্বারগুলো, দেখলাম ম্যাক্সিমাম ছেলেরই ওরকম নাম্বার, মানে ওদের যে গ্রুপ আছে যে কজন তার মধ্যে শুধু অঙ্কটাই। অঙ্ক মাসে মাসে পাল্টাবো কিনা এখন ভেবে দেখি, একটু বাবা আসুক, বাবা তো কলকাতায় গেছে, ফোন করলাম। আজকে ট্রেনের খুব গন্ডগোল, এখনও শিয়ালদা পৌঁছে পারেনি, শিয়ালদা ঢুকছে ট্রেন তাই বললো। তো এবার আমার রান্নাবাড়ি করার পালা। আর খাতাটা তো দেখালাম না, খাতা ওদের ব্যাগে আছে, পরে তোমাদের খাতাটা দেখিয়ে দেবো বন্ধুরা। শুধুমাত্র অঙ্কতে খারাপ হয়েছে, আর তাছাড়া সব কিছুতেই পাশ করেছে, মোটামুটি ভালোই হয়েছে। ইংরাজিটা ওরা ভালো পারে, দুই ভাই ইংরাজি আর বাংলাতে বেশ ভালো পেয়েছে।
তো বন্ধুরা সবজি কাটতে বসে পড়লাম, সমস্তটা গুছিয়ে নিয়ে। আর এটা হচ্ছে গেমি কুমড়ো, মাছের মাথা দিয়ে গেমি কুমড়ো করব। আর তোমার এই দেখো, এই যে কুলেখাড়া শাক কেটে জলে ভিজিয়ে দিয়েছি, আজকে একাটি দিয়েছি, কেন অল্প একটু রান্না করব, কালকে একটু বেশি রান্না হয়ে গেছিলো। আর ওই কালকে যে মাছ দিয়ে করেছিলাম খয়রা মাছ, সেই খয়রা মাছ জলে দিয়ে এলাম, খয়রা মাছ আর রুই মাছ, রুই মাছ রান্না করব। আর এই চাল কুমড়ো রুই মাছের মাথা দিয়ে আর খয়রা মাছ দিয়ে ওইটা। আর এই যে কচি কচি তোমার আমড়া রয়েছে, আমড়া দিয়ে শুভজিৎ বলছে মা এত গরমের মধ্যে প্রতিদিন মাছ ভালো লাগে না, আজকে একটু ডাল করো। তাই মুসুরির ডাল করবো, কারণ ওর বাবার জন্য খাওয়া হয় না মুসুরির ডালটা, ওই যে ওর বাবার ইউরিক অ্যাসিড রয়েছে সেই কারণে। তো এখন আমি এই চাল কুমড়োটা কেটে গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর রান্না করতে যাব। অনেকটা বেজে গেছে, আর বরমশাই এলেও আসতে অনেক দেরি হবে। আর পান্তা খেয়েছি তো একটু ঘুম ঘুমও লাগছে, কিছু করার নেই, যে গরমের তাপ পড়েছে, ঘরে এই রান্নাগুলো পাখা চালিয়ে করে নেবো আর বাইরে ভাতটা করে নেবো। তো চলো কাটতে থাকি আমি। সব কিছু কেটে ধুয়ে নিয়ে গুছিয়ে নিলাম বন্ধুরা। এবার রান্নাঘরে এসেই দেখো প্রথমেই মাছ আর আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে আমড়া কেটে নিয়েছি ডালের জন্য। উনান ফাঁকা পাচ্ছি না, তাই ডাল সেদ্ধ দিতে পারিনি এখনো। দুই উনানে একদিকে মাছের ডিম ভাজা হচ্ছে আর একদিকে হচ্ছে শাক হচ্ছে। এবার শাকটাই মাছের ডিমের কড়াইয়ে ফোড়ন দেবো, এই জন্য এখন রসুনটা থেতো করে নেবো। একটু রসুন ফোড়ন দিলে শাককে বেশ ভালো লাগে। কালকে ভালো হয়েছিল, সবাই ভালো খেয়েছিল, ওরকমই রান্না করতে চাইছি। আর চাল কুমড়োয় লবণ হলুদ মাখিয়ে রেখেছি, জল ঝরছে। চাল কুমড়োটা বেসিক্যালি চাইছি আমি উনানে বসানোর, দেখি কি করি। বরমশাইকে ফোন করলাম, বরমশাই বুঝতে পারিনি যে ওই মোজার এত দাম। মোজাগুলো জানো তো 4,500 টাকা দাম। ও বাড়ি থেকে নিয়ে যাচ্ছিল মাত্র 2,000 টাকা। আমি আবার বললাম কি এত দূরে যাচ্ছ কষ্ট করে এই পা নিয়ে আর একটু টাকা নিয়ে যাও, তাই 3,000 টাকা নিয়ে গেছে। গিয়ে দেখে 4,500 টাকা। তাই ওই কম টাকা দামি নিয়ে আসছে কিনে, মনটা খারাপ হয়ে গেল। বলেছে এটা নাকি 6 মাসের বেশি পরা যায় না, হচ্ছে 6 মাস পর আবার পাল্টাতে হয়। তো ডিম ভাজাটাও আমার হয়ে গেল, আর শাকটাও এক্ষুনি হয়ে যাবে। মাছের ডিম নাকি খাওয়া খুব প্রোটিন, মানে ওতে নাকি অনেক ভিটামিন প্রোটিন আছে, তার জন্য একটু একটু করে প্রতিদিনই চাইছি যে ওর বাবাকে করে দেওয়ার জন্য। তা ডিমটা আজকে আর আলু দিইনি, একটুখানি ভেজেছি। দেখো পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিয়েছি, অন্ধকারে দেখা যাচ্ছে না। এবার শাকটা ফোড়ন দিয়ে দেবো।
তো শাকটা ফোড়ন দেওয়া হয়ে গেল, এবার ডালটা ওপাশে হবে, এই পাশে আমি মাছটা বসিয়ে দেবো, তারপরে ভাতের দিকে উনানে চলে যাবো। ভাত হয়ে গেলে ভাতের উনানে তো প্রচুর আগুন থাকে, সেই আগুনে ওই কুমড়োটা বসাবো, কারণ কুমড়োয় জল ঝরলেও প্রচণ্ড জল বেরোয়। তো চলো বন্ধুরা আর কথা বলি না, এখন রান্না টান্না পুরো কমপ্লিট করে নিই।
রান্না শেষ না হতেই বরমশাই চলে এলো, আর অত দামিটা তো কিনতে পারলো না। এই যে এটা 2500 টাকা দাম, ডিসকাউন্ট করে 1900 টাকা দিয়ে কিনে নিয়ে এলো। তা একা একা তো পরতেই পারছে না, ছোটোবাবু সাহায্য করলো, দুই পায়ে খুব কষ্ট করে পরে দিল। আর এটা খুব কষ্টকর বিষয় বন্ধুরা।
বন্ধুরা স্নান করে চলে আসলাম আবার রান্নাঘরে, এখন বাজে 5টা, খেতে দিতে আসলাম। আর কি কি রান্না করেছিলাম তো তোমাদের ফাইনালি দেখিয়েছিলাম না, সেই যে দেখো আমড়া ডাল, আর এই যে সেই পাতার কুলেখাড়া পাতার তরকারি, এই যে মাছের ঝাল, ডিম ভাজা আর চাল কুমড়ো মাছের মাথা দিয়ে। তো ভাত বাড়তে আসলাম, প্রচুর কাজ করে এলাম। হসপিটালে বরমশাই গেছিলো, সেসব জামা কাপড়, শুভজিতের স্কুলের জামা কাপড় আমার কিছুই ধোয়া হয়েছিল না, সেগুলো করে আমি মাথাটা মাছড়ানোর আর মকা পেলাম না, কারণ খিদেও পেয়ে গেছে, সেজন্য খেতে চলে আসলাম। তো বড়মশাইকে ওইটা দুই বাবু মেলে পরিয়ে দিচ্ছে, পরে তোমাদের দেখাবো ওখানে। পড়াতে খুব কষ্ট হচ্ছে যদিও, পরে দেখিয়ে দেবো কেমন হয়েছে। আর তোমরা কিন্তু বারবার বলেছিলে বিনয়দাকে ওই মোজাটা তাড়াতাড়ি কিনে দিতে, দেখো তোমাদের কথা অনুযায়ী আর ওর ভবিষ্যতের কথা চিন্তা করে আজকে ওটা কিনে নিয়ে আসলাম। তো আশীর্বাদ করো যেন ওটাতেই কমে যায়। বেলা করে আবার রেডি হয়ে গেলাম উটকো কাজের ঝামেলায়। এখন বাজে দেখো বিকেল না সন্ধ্যাবেলা 6টা 10 বাজে, আর আমি বেরিয়ে পড়ছি। বড়মশাইকে খুব কষ্ট করে মোজা পরিয়ে দিয়েছি, আমরা তিনজন পরে জবা কিনতে গেছে, দাদা খুব অসুস্থ। আর এই দেখো এই কোম্পানির কিনে নিয়ে এসছে, অন্যান্যগুলো 4500 টাকা, এটা মনে হয় 2500 টাকা নিয়েছে। আরও ডিসকাউন্ট কিছু, 2500 টাকা লেখা আছে, ডিসকাউন্ট কিছু আছে মনে হয়। এ বাবু এটার গায়ে কত লেখা আছে দেখেছিস রে? ও হ্যাঁ, 2599 টাকা লেখা আছে, কিন্তু একটু ডিসকাউন্ট করেছে বড়মশাই বলেছে। কোন কাজে যাচ্ছি বলো তো? কাজে যাচ্ছি তোমাদের আছে নাকি জানি না। এই দেখো এই পশ্চিমবঙ্গ সরকারের বই, 20 টাকা তুমি দিলে সরকার 20 টাকা দিয়ে একটা বই ছিল না, সেই বইয়ের আজকে লাস্ট টাকা দেওয়া, মানে টাকা তো আমাদের দিতে হয় না, মুখ্যমন্ত্রী দিয়ে দেয়, এখন ওই আপডেট করতে হয় প্রত্যেক বছরে, তাই 50 টাকার আধার কার্ড দিতে যেতে হবে। হঠাৎ করে খবর, আমাকে তো সবাই মোটামুটি ভালোবাসে, ওরা ফোন করে বলছে, আমি বললাম দাঁড়াও খেয়ে যাচ্ছি। তা সে বই এমন ব্যাগে গুছিয়ে রেখেছি, বেশি যত্ন করে খুঁজেই পায় না, এখন দিতে যাচ্ছি। এই উটকো ঝামেলায় পড়লাম, গরমে ঘেমে ছান হয়ে যাচ্ছি, তারপরে আবার চুড়িদার পরতে হলো। চলো ঘুরেই আসি। সেই গেলাম আর এই আসলাম। দেখো এক কাজে গিয়ে দু কাজ, আমার তো কাজ বাড়ানোই থাকে সব সময়। এই যে তিনটে প্যান্ট সেলাই করতে দেওয়া ছিল, একবারে প্যান্ট সেলাই করে নিলাম। এই প্যান্ট কিন্তু 15 টাকা করে পিস সেলাই করতে, হ্যাঁ সব পকেট টকেট সব জায়গায় সেলাই করে দিয়েছে।
এ নিলে নিতাম, ওগুলো নিলে নিতাম।
এক একটা প্যান্ট 15 টাকা করে নিল সেলাই করতে, বুঝছো? একবার কিনো একবার টাকা দাও। এই শুভজিৎ পড়তে বসেছে, বরমশাই হচ্ছে যে মালা গাঁথতে বসেছে। আর এই দেখো কোথায় পা দুটো দেখা যাচ্ছে না কেন, এই দেখো সেই মোজা পড়েছে, ঠিক আছে, পুরো একদম এই কোমর পর্যন্ত, এই যে পায়ের পাতা থেকে।
তাই উল্টো হয়ে যাবে।
কষ্ট হলেও ভালো তাই না, এটা পরে যদি কিওর হয়ে যায়।
রাতের খাওয়া দাওয়া শেষ করে এখন মশারি বাঁধতে যাচ্ছি, আর বরমশাই ওপাশে ছেলেদের নিয়ে ফিজিওথেরাপি করছে।